আমাদের তো বাধা ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ সরকারের তো পতন হয়েছে, এখন আমাদের আর কোনো বাধা নাই। আমরা নিঃস্বাধীনভাবে দেশ স্বাধীন করেছি এবং আগামী দিনে আমরা এই স্বাধীনতার প্রতি চলছি, যাতে আমাদের জিয়াউর রহমান যে ঘোষণা করেছিল সেই ঘোষণা আজকে আবার বাস্তবায়ন হলো।
আপনাদের তত্ত্বাবধায়ক সরকারের উপরে আস্থা আছে কেমন?
আমাদের তত্ত্বাবধায়ক সরকার তো আমাদেরই দাবি ছিল, আমাদের দাবি সামনে পূরণ হতে যাচ্ছে এবং এটা পূরণ হলেই আমরা মনে করবো দেশে গণতন্ত্রের বিজয় হবে। আমাদের অনেক ভালো লাগতেছে যে আজকে স্বাধীনভাবে পরাধীন দেশে, আমরা এতদিন পরাধীন ছিলাম, স্বাধীন দেশে আমরা এখন সুন্দরভাবে নিঃশ্বাস গ্রহণ করতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, আজকের এই বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই আন্দোলনের বৈষম্য ছাত্র আন্দোলন, সাধারণ জনগণের আন্দোলনের ফসল আজকের এই শুভ জন্মদিনে সবাইকে আমাদের এই বৈষম্য আন্দোলনের উপরে ওদের উপরে আমরা এটা এই আন্দোলন ভাগাভাগি করে নিতে চাই। আজকে আমরা এই অগণতান্ত্রিক সরকারের আমলে যে নির্যাতন নিপীড়ন হয়েছি, আজকে সাধারণ জনগণ আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি যে আস্থা ভালোবাসা আজকের এই জনসমুদ্র সৃষ্টি হয়েছে। আমরা এই ধারা অব্যাহত রাখতে চাই, আমরা গণতন্ত্রকে সুন্দরভাবে সাজিয়ে সামনে এগিয়ে চলতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আশা করি যে তারেক জিয়াউর রহমান অচিরে আমাদের আমাদের সামনে আসবেন এবং তখন আমাদের সারা বাংলাদেশে আনন্দের বন্যা ববে। আজকে যেমন আনন্দের বন্যা হচ্ছে, ওদিন আরও এর চেয়ে তিন গুণ চার গুণ আনন্দের বন্যা হবে, এটা নিশ্চিত। এবং পরে আমি বলতে চাই, বৈষম্য ছাত্রের যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা ও যারা অসুস্থ আছেন তাদের সুস্থতার জন্য দোয়া করি। এবং সারা বাংলাদেশে আজকে এই খুনি হাসিনাকে হটায়া আজকে যে আনন্দের বন্যা হচ্ছে, এটা যেন আমি আমরা আসছি সারুলিয়া আটষট্টি নম্বর ওয়ার্ড থেকে, ঢাকা পাঁচ, ঢাকা পাঁচ, নবীউল্লাহ নবী ভাই জি।